গেল। জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। জবান খুলে পড়ুন ইয়া রাসূলুল্লাহ, মায়ার সুরে পড়ুন ইয়া ওয়ালি আল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি যখন ইহুদিদের সমাবেশের মধ্যে ঢুকে পড়লেন, ওই দিক দিয়া ইহুদি আলেমের কি হয়ে গেল? জবান বন্ধ হয়ে গেল। এই দিক দিয়া ইহুদি যত শ্রোতা আছে সকলেই ওই উনার ওনাদের বক্তার অর্থাৎ ইহুদি আলেমের জবান বন্ধ হয়ে যাওয়ার কারণ জানতে চাইল। ওনাকে প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো যে হুজুর, আপনার হঠাৎ করে আপনার জবান কি জন্য বন্ধ হয়ে গেল, কারণটা কি, এর রহস্যটা কি? এইবারে ইহুদি আলেম ডাক দিয়া বলেন, ও আমার শ্রোতারা, ও আমার ভক্তবৃন্দরা, তোমরা জেনে নাও, শুনে নাও, এই যে আমাদের ইহুদিদের যে একটা মজলিস, এত বড় একটা সমাবেশ, আমি আলোচনা করতেছিলাম, তোমরা মনোযোগ সহকারে আলোচনা শুনতেছিলে। আমার মনে হয় আমার জবান বন্ধ হয়ে যাওয়ার পিছনে কারণ হলো, আমার মনে হয় আমরা যে সমাবেশ আছে ওই সমাবেশের মধ্যে আমার মনে হয় কোনো একজন মুসলমান ফকির প্রবেশ করেছে। আমি বায়েজিদ অর্থাৎ আমি ইহুদি আলেমের মনে হয় এই সমাবেশের মধ্যে কোনো একজন কি প্রবেশ করেছে? মুসলমান ফকির প্রবেশ করেছে। এইবার ইহুদির আলেমের যত শ্রোতা ছিল, ভক্তবৃন্দ ছিল, তারা বলতেছে হুজুর আপনি একবার আমাদেরকে হুকুম করেন, আমরা ওই মুসলমান ফকিরটাকে খুঁজে বের করে ওকে হত্যা করব। এইবার ইহুদি আলেম বলতেছে, ও আমার শ্রোতারা, ভক্তবৃন্দরা, তোমরা আগে কি করো, মুসলমান ফকিরকে খুঁজে বের করো। খুঁজে বের করার পর আমি এই মুসলমান ফকিরকে কিছু প্রশ্ন করব, তারপর চিন্তা ভাবনা করব ওই মুসলমান ফকিরকে বাঁচিয়ে রাখবো না হত্যা করব। জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। এইবার যখন কি করতে পারতেছে না, এই মুসলমান ফকিরকে যখন খোঁজাখুঁজি করতেছে, বের করতে পারতেছে না, এইবার ইহুদি আলেম নিজেই মাইক দিয়া অ্যালাউন্স করে দিছে, যদি এখানে কোনো উম্মতে মুহাম্মদি প্রবেশ করে থাকো, এই মজলিসের মধ্যে যদি কোনো মুসলমান ফকির প্রবেশ করে থাকো, তাহলে কি করো, আমার সামনে আসো। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি হুট করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে তার সামনে গেলেন। ইহুদি আলেমের সামনে যাওয়ার পর এই ইহুদি আলেম বলতেছে, ও মুসলমান ফকির, আমি তোমাকে কয়েকটা বিষয়ে প্রশ্ন করব, তুমি কি আমার প্রশ্নের উত্তর দিবে? সুবহানাল্লাহ কি কইবেন না?
ও মুসলমান ফকির, আমি তোমাকে কয়েকটা বিষয়ে প্রশ্ন করব, তুমি কি আমার প্রশ্নের জবাব দিবে কি? এইবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই ওই ইহুদি আলেমের কথা শুনে, ইহুদি আলেমের প্রশ্ন শুনে, কথা শুনে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই মুচকি হেসে দিয়া বলতেছেন, আপনি আমাকে প্রশ্ন করেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি ইনশাআল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইবারে ইহুদি আলেম এবং এবং মুসলমান ফকির, অর্থাৎ ইহুদি আলেম জানে মুসলমান ফকির হিসেবে, আর আমরা জানি আল্লাহর অলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি হিসেবে। চিৎকার মেরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বাবাজিরা রে আমার, বন্ধুরা রে আমার, এইবারে ইহুদি আলেম এবং বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উভয়ের মাঝে প্রশ্ন এবং উত্তরের পর্ব শুরু হয়ে গেল। এইবার এই ইহুদি আলেম প্রশ্ন করতেছে, ও ও মুসলমান ফকির, এক নাম্বার প্রশ্ন, বলুন তো এমন কোন বস্তু আছে যার সংখ্যা এক কিন্তু যার কোনো বিকল্প নাই? আল্লাহু আকবার, জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। ও মুসলমান ফকির, এক নাম্বার প্রশ্ন, আপনি বলুন এমন কি বস্তু আছে যার সংখ্যা এক কিন্তু তার কোনো বিকল্প নাই? এইবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, আল্লাহ এক, যার কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ কি কইতেন না? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বলেন আল্লাহ এক, যার কোনো বিকল্প নাই। এইবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দলিল দিয়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দলিল দিয়া দিলেন। এইবার ইহুদি আলেম বলতেছে, ও মুসলমান ফকির, তোমাকে এক নাম্বার প্রশ্ন করলাম, জবাব দিয়ে দিলে, এইবার দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তরের জন্য রেডি হও। এইবার এই অর্থাৎ এই ইহুদি আলেম দ্বিতীয় নাম্বার প্রশ্ন করতেছে, ও ও কি মুসলমান ফকির, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এইবার বলো এমন কি সংখ্যা যেই সংখ্যা হচ্ছে দুই, যেই সংখ্যা হচ্ছে দুই, যার বিকল্প তিন নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বলেন, রাত এবং দিন যার বিকল্প তিন নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইবারও বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দলিল দিয়ে দিলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা।
বাবাজিরা রে আমার, বন্ধুরা রে আমার, এইবারও যখন এই প্রশ্নের উত্তর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দিয়ে দিলেন, এইবার ইহুদি আলেম বলতেছি, এইবার তোমাকে তিন নাম্বার প্রশ্ন হলো, এইবার বলো তিন এমন একটা সংখ্যা যার বিকল্প চার নাই। এইবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আরশ কুরসি লৌহ তিন, যার বিকল্প চার নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর দুইটা প্রশ্ন বলে আমি শেষ করে দিতেছি, প্রশ্নের উত্তর বলে শেষ করে দিতেছি। এইবার ইহুদি আলেম বলতেছে, ও মুসলমান ফকির, এইবার তিন নাম্বার প্রশ্ন হলো, এইবার বলো তিন এমন একটা সংখ্যা, চার এমন একটা সংখ্যা, চার নাম্বার প্রশ্ন, চার এমন একটা সংখ্যা যার বিকল্প পাঁচ নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাওরাত, জবুর, ইনজিল ও কুরআন আসমানি চারটা কিতাব যার বিকল্প পাঁচ নাই। সুবহানাল্লাহ। যার বিকল্প পাঁচ নাই, যার কোনো বিকল্প নাই। এইবার এই ইহুদি আলেম বলতেছে, ও মুসলমান ফকির, এইবার তোমাকে পাঁচ নাম্বার প্রশ্ন হলো, এইবার তুমি জবাব দাও, পাঁচ এমন একটা সংখ্যা যার বিকল্প ছয় নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলেন, ও ইহুদি আলেম, পাঁচ এমন একটা সংখ্যা যার বিকল্প ছয় নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যার বিকল্প ছয় নাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তো পাঁচ।